AIWA AIWA set, AIWA AIWA সনির জন্য সবাই পারদর্শী, কিন্তু আইওয়া আইওয়া কিন্তু খুব কঠিন। আইওয়া সেটগুলো এত চমৎকার বাজে, কিন্তু এগুলা অনেকেই সার্ভিসিং করতে পারে না, কারণ এগুলার অনেক মানে এবং ছোট ছোট পার্টস দেওয়া, এগুলা খুঁজা বাইর করা খুবই ঝামেলাকর, যার ফলে বলে আইওয়া ভালো না। কিন্তু আইওয়া কিন্তু সনির থেকে অনেক ভালো বাজে। আইওয়ার মানে বেজের একটা স্পিকার আলাদা, তারপরে সারাউন্ডের স্পিকার আলাদা, ভিতরেই থাকে। মানে সেটগুলা কিন্তু খুবই হেভি হেভি বাজে, হেভি বাজে। যাক, কথায় কথায় আমি আমার ঠিকানাটা একটু দেখাই। এই যে জিরো পয়েন্ট, আজকে একটু সকাল সকালে ভিডিওটা করলাম। এই যে জিরো পয়েন্ট, ক্রিসমাসের দিন আজকে বন্ধের দিন ছিল, আমি শুধু আসছি, আর কেউ আসার জন্য বলি নাই, কারণ সবাইরে বলছি আজকে বন্ধ, কারণ অনেক কাজ জমায় ফেলাইছি, এগুলো তো দিতে হবে ঠিক করে, এই জন্য বন্ধের দিন আজকে আসলাম শুধু পেন্টিং কাজ উঠানোর জন্য। মেহেদি ইলেকট্রনিক্স, এই যে মেহেদি ইলেকট্রনিক্স আমাদের এইখানে হলো ওই যে একশো বিয়াল্লিশ, তিনটা দোকান আছে, আমারটা হচ্ছে সি একশো বিয়াল্লিশ বাই সি, এই যে একশো বিয়াল্লিশ বাই সি, আমাদের এখানে তিনটা দোকান, এ বি সি, আমারটা হচ্ছে সি একশো বিয়াল্লিশ বাই সি মেহেদি ইলেকট্রনিক্স। এই সেটগুলো অনেক দিন হয়েছে আমার দোকানে আছে। এইরকম আয়ক আইওয়া গেছে কালকে একটা দিয়ে গেছে এক ভদ্রলোক, আমাদের মার্কেটেই জানি কে দেখছে। তো যাই হোক, ওইটাও দেখবো নে, ওইটা ওইটা আমি এখনও দেখি নাই, এটা আগে ঠিক করি। এটার ওই যে উল্টাপাল্টা কাজ করতো, আর হলো সাউন্ড ছিল না, সাউন্ড ছিল না, আর ছিল হলো যে সুইচে টিপ দিলে একটা টিপ দিলে আরেকটা কাজ করতো, উল্টাপাল্টা কাজ করতো, ভলিউম কাজ করতো না। বিশেষ করে সাউন্ডের জন্যই আনছে, কারণ এটা রিমোট আছে, এই সেটটা যার ওনার আবার রিমোট আছে, সুইচ না না হলেও চলে, কিন্তু সাউন্ডের জন্য আনছে। তো যাই হোক, আমি সাউন্ড টাউন্ড সব কিছু কমপ্লিট কইরা এখন টেস্ট করে দেখাইতাছি, আর ওই সময় ভিডিওটা করলাম। তো কাজের জন্য আমি আছি, শুধু আইওয়া না, আইওয়া সেটগুলো খুবই হেভি, ভালো মানের সেট, আর এই সেটগুলো খুবই চমৎকার বাজে, মানে খুবই সুন্দর বেজ এগুলাতে। যদিও ট্রানজিস্টার দিয়ে করছে সেটগুলা, সেটগুলা ট্রানজিস্টার দিয়ে করলে কি খুবই হেভি ভালো বাজে সেটগুলা, খুবই ভালো। এই যে কাজ করছি, বোঝার কোনো উপায় নাই একেবারে। যদিও সাইড বোর্ডে কোনো কাজ করি নাই, মেইন হলো যে সাউন্ডের বোর্ড, এই যে এই বোর্ডে, ওই বোর্ডটাও খুলে দেখাইলে বুঝবেন যে আমি যে কাজ করি, মানে বোঝার উপায় থাকে না। তো কাজের জন্য আমি আছি, কারণ বহু বছর একই জায়গায় একই এলাকায় আছি, তো এই জন্য বলি কাজের জন্য আমি আছি। সব ধরনেরই সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি, সব ধরনের, শুধু আইওয়া না, AIWA, Sony, Samsung, L G, Panasonic, সব মডেলেরই সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। এই যে আমার দোকানে সব ধরনেরই সাউন্ড সিস্টেম আছে, সব ধরনেরই। এগুলো এগুলো কি কোনোটাই আমার না, সবই কাস্টমারের।
তো হয়তো আর একটু মানে এই এই রিসিভারগুলো একটু সময় লাগে, এই রিসিভারগুলোতে একটু সময় লাগে, এই কারণে এক একটা রিসিভার কয়েকদিন থাকে দোকানে। তো আমি তারপরও করে দিই, কারণ এর চেয়ে এর চেয়েও লং টাইমে আমার দোকানে অনেক পুরনো জিনিস আছে। আর এগুলা সময় এই কারণেই লাগে, পার্টসগুলো অ্যাভেলেবেল না, অনেক পুরোনো জিনিস তো, কিছু কিছু পার্টস আছে একেবারেই পাওয়া যায় না, তো সংগ্রহ করতে একটু সময় লেগে যায়। আর এই যে ক্যাসেট প্লেয়ারগুলো, এগুলোর তো বেল্টই এখন পাওয়া যায় না, ওই জোড়াতালি এর কাছ থেকে ওর কাছ থেকে আনতে আনতে আর কি হয়, সময় লেগে যায়। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি, শুধু আইওয়াই না। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাদের মাহফুজ ভাই আছে, যদি এক নাম্বার গেটে এসে ফোন দেন মাহফুজ ভাই যায় নিয়ে আসলো বা সরাসরি আসলো, সমস্যা নাই। আর কি আমাদের মার্কেটে জিগাজিগি না করাই ভালো, যে এটা কোথায় এটা কোথায় জিজ্ঞাসা করার দরকারই নাই বললেই চলে, কারণ একেবারে শর্টকাট ঠিকানা। আর যদি চিনতে বেশি অসুবিধা হয় তাহলে এক নাম্বার গেটে এসে ফোন দিলে মাহফুজ ভাই যায় নিয়ে আসবো। কাজের জন্য আমি আছি, সব ধরনের সব ধরনের সাউন্ড সিস্টেমে আমি সার্ভিসিং করি। এই AIWA আমি অনেক করছি, আর আমার এর আগেরও অনেকে রিভিউ আছে, অনেক রিভিউ দিছি আমি এই আইওয়ার। বিশেষ করে এই মডেলটা অনেকগুলো ঠিক করছি, এই মডেল তো অনেকগুলা, কেটি নাইন আছে, কেটি নাইন মডেলও ঠিক করছি। তো অনেক এই আইওয়ার মোটামুটি ভালোই কাজ করতে পারি আর করিও, করি বিদায় তো আমার কাছে আসে। ঢাকার বাইরে থেকে এক একজনের পাঁচটা সাতটা করে সেট এমনি এমনি পাঠায় না, তাদের প্রত্যেকটা সেটই আমি কমপ্লিট করে দিই। বাহ, সূর্যটা কত সুন্দর, হ্যাঁ? এক সময় রৌদ্র টনটনা রোদ, আবার এক সময় রোদ নাই। আজকে যদিও বন্ধের দিন, ক্রিসমাস, সবাইকে ক্রিসমাসের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।